শুভ সন্ধ্যা বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। সবার সুস্থতা কামনা করে আজকে আবারও একটা নতুন ব্লগে সকলকে জানাই অনেক স্বাগত। বাড়ি এসেই কিন্তু একটুখানি নাইটিটা পরে নিয়েছি, আর এখন হচ্ছে বেশ সন্ধে হয়ে গেছে, তো সন্ধে টন্ধে দিদি দিয়ে দিয়েছে। আর এই যে তারপরে হচ্ছে যাইবো আমাদের জন্য গরম গরম সিঙ্গাড়া নিয়ে এসছে দোকান থেকে। তো সিঙ্গাড়ার সঙ্গে কিন্তু চাটনিটাও দিয়েছে, চাটনিটা খেতে এত দারুণ লাগে আমার কি বলবো। তো এখানকার হচ্ছে সিঙ্গাড়া সত্যি ভীষণ ভালো আর বেশ গরম গরম। তবে আমাদের আমি যেখানে থাকি সেখানকার সিঙ্গাড়া আমার অতটাও ভালো লাগে না। প্রথম প্রথম যখন গেছিলাম তখন ভালো লাগতো, তারপরে এতটা পরিমাণে সিঙ্গাড়া চল ওইদিকে, মানে দু পা রুম থেকে বেরোতে না বেরোতেই হচ্ছে তোমার সিঙ্গাড়া। তো চলো বাবু এখানে আমাকে কি বলছে শুনে নাও।
তুই প্রথমে খা।
আমি খাবো।
হ্যাঁ, প্রথমে খা তুই।
বেশি দিনে টক টক লাগবে।
সিঙ্গাড়া হচ্ছে আমি আর বাবু হচ্ছে দুজন মিলেই খাচ্ছিলাম, আর সেরকম কেউ খায়নি, তো দুজন মিলে একদম ফাটিয়ে দিয়েছি, কারণ সিঙ্গাড়ার সঙ্গে চাটনি বেশ দারুণ লাগছিল খেতে। তো এই যে এখানে হচ্ছে দিদি সবজি কাটছে, সবজি বলতে পারো ওই যে আজকে হবে ফ্রাইড রাইস, তো তার জন্য। আর কালকে যেহেতু শিবরাত্রি পালন করব, তো আমি মা দিদি সবাই মিলে, তো তার জন্যই হচ্ছে সমস্ত কিছু নিরামিষ হচ্ছে। দিদি কিন্তু ভালোভাবে গ্যাসটা সমস্ত কিছু পরিষ্কার সুন্দরভাবে করে দিয়েছে। এখানে বিনস, গাজর, তারপরে যা যা লাগে সেগুলো। আর এই যে এখানে হচ্ছে মা কিন্তু নিরামিষভাবেই হচ্ছে তোমার দুধ পনিরটা বানাচ্ছে, খেতে জাস্ট দারুণ হয়েছিল। তো এখানে হচ্ছে মায়ের যা যা ফ্রাইড রাইসের জন্য হচ্ছে তোমার ভাজাভুজি করতে লাগে সেগুলো করে এখন কিন্তু চালটা এখন ভালো করে সবজিগুলো মাখিয়ে নিচ্ছে, যেমন কাজু, কিশমিশ, বিনস, তারপর হচ্ছে তোমার গাজর, তো এইসব দিয়ে আর অল্প ওপর থেকে ঘি। আর এই যে ফাইনালি এখন কিন্তু বাজে সাড়ে দশটা, তো এখন আমরা সবাই মিলে খেতে বসে পড়েছি। ফ্রাইড রাইসটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো কতটা পরিমাণে ঝরঝরে হয়েছে। মা কিন্তু জাস্ট দারুণ বানিয়েছিল এই ফ্রাইড রাইসটা, ভীষণই সুন্দর। আর সত্যি বলতে নিজে যতই বানাই না কেন তবু মায়ের হাতের একটা আলাদাই আনন্দ, মানে আলাদাই একটা স্বাদ থাকে, তাই না? তো এই যে এখন হচ্ছে পনিরটা দিয়ে বেশ ভালো করে হচ্ছে তোমার ফ্রাইড রাইসটা এখন খাচ্ছি। তো কালকে যেহেতু আমরা বার করব তার জন্য প্রথমে ভাবছিলাম যে আজকে ফ্রাইড রাইস করবো না, অন্য কিছুই করব। তো চলো এখন হচ্ছে সকালবেলা, তো সকালবেলায় হচ্ছে এই যে দাদাটা হচ্ছে আগের বার যখন আমরা থালাগুলো নিয়েছিলাম, মানে মা থালাগুলো নিয়েছিল, তো তখন তো বলেছিলাম যে মা চারটে থালা মতো নিয়েছে, আরও দুটো থালা ওখানে শর্ট ছিল, তো তার জন্য আজকে হচ্ছে এই কাকুটা হচ্ছে তোমার দিতে এসছে। তো ওই থালাগুলো দেখছিলাম আর সঙ্গে এমনি টুকটাক কিছু জিনিসগুলো আমি দেখছিলাম, তো তার জন্য। আর এখন হচ্ছে সকাল কটা বাজে, সাড়ে সাতটার মতন বাজে। তো এরপরে হচ্ছে থালাটা নিয়ে এখানে মা আমার একটা কাজ করে দিচ্ছে বেশ ভালো, সেটা হচ্ছে আমি যে মেলা থেকে ব্লাউজটা কিনেছিলাম, তো সেই ব্লাউজটা মা বলল যে দোকানে আবার দিতে যেতে হবে, অনেকটা টাইম লাগবে, আমাকে দে আমি করে দিচ্ছি। তো তার জন্যই হচ্ছে এই যে মা এখন সেলাই করতে বসে গেছে। মা কিন্তু আমি দেখেছি যে মা নিজের ব্লাউজ কোনো দিনও হচ্ছে দোকানে দেয়নি, মা সবসময়ের জন্য নিজে খুব সুন্দর করে হচ্ছে তোমার সেলাই করে দেয়। তো তার জন্য আমি আর দোকানে দিলাম না, তো মাই হচ্ছে করে দিয়েছে। আর এই যে এখানে হচ্ছে আমাকে যে মিতাদির ঘরে যে শাড়িটা দিয়েছিল, তো সেই শাড়িটাই ভাবলাম যেহেতু নতুন আছে তো তার জন্যই একটুখানি পরে নিয়েছি। আর যেহেতু শিবরাত্রি আজকে হচ্ছে তোমার করব, তবে শিবরাত্রি বললেও শিবরাত্রিটা আমরা যে টাইমে হচ্ছে তোমার আটটা থেকে শুরু হয়েছিল, রাত আট আটটা থেকে, তো সেই টাইমে আমরা করতে পারিনি, আমরা করেছিলাম সকালবেলা। তারও কিছু কারণ আছে, সেগুলো কি কারণ না কারণ সবটাই বলবো। তো কারণটা হচ্ছে এই যে আমরা মাসির বাড়ি যাওয়ার কথা আছে, তো সেই জন্য আমাদেরকে এইভাবেই হচ্ছে তোমার পুজোটা করতে হয়েছে। তবে মন্দির কিন্তু সব জায়গায় খোলা আছে, সকালেও অনেকে করেছে, রাতেও অনেকে করেছে, সবটাই বিশ্বাসের ওপরে। বিশ্বাসে মেলাই বস্তু তর্কে বহুদূর, তো তাই জন্য আমি তর্ক কোনো কিছু করতে চাই না। তো সত্যি কথা বলতে কি যে সকালেও তো অনেকেই হচ্ছে তোমার করছে, তবে হ্যাঁ শিবরাত্রিটা হচ্ছে আটটা থেকেই শুরু হয়েছিল, তবে কিছু করার নেই। তো সোজা এখন চলে এসেছি আমাকে আমাদের যে বিবাহবার্ষিকী হয়েছিল, যেখানে আমাদের সিঁদুরদান হয়েছিল, তো সেই মন্দিরে একদমই বাড়ির কাছে, তো তার জন্যই হচ্ছে এখন চলে এসেছি। আর মিতাদি হচ্ছে তোমার বসে পড়েছে ফল কাটতে, আর সঙ্গে আমিও একটুখানি কাজে একটু হাত লাগিয়ে দিচ্ছি। আর এখানে ভিডিওটা করেছিল মা, তো দিদিও হচ্ছে তোমার শাড়িটা হচ্ছে পরে তারপরে আসছে। তো এই যে ওদিকে হচ্ছে তোমার পুজো হচ্ছে, আর রঘুনাথের হচ্ছে তোমার মন্দির ভীষণই জাগ্রত এখানকার মন্দির, তো সবাই বলে, তো এটা হচ্ছে বাড়ির মন্দির। তো যাই হোক, এদিকে দেখো দিদিও চলে এসেছে, তাই সবাই মিলে হাতে হাতে করে ফেলবো। আর ততক্ষণে পুজোটাও শুরু হয়ে গেছে, তো তারপরে হচ্ছে পুষ্পাঞ্জলি দিয়ে দেবো। আর সেরকম এখানে কেউ আসেনি, আমরাই কয়েকজন মতন। তো তারপরে প্রথমে আমাদের ঠিক ছিল যে আমরা আটটা পর্যন্তই হচ্ছে তোমার না খেয়ে থাকবো, তবে কিছু করার নেই। এই যে বললাম যে আটটার সময় থাকলেও আমাদের কোনো কিছু করা ছিল না, যে এই সময় করতে হয়েছিল। সত্যি বলতে যখন বারব্রত করি না তখন খিদেটা যেন কোন দিক দিয়ে মরে যায় তার কোনো ঠিক নেই, তবে ঠিক জল ঢালার পরে তারপরে যেন খিদেটা পায়, বিশ্বাস করবে না আমার কিন্তু এখনও পর্যন্ত কোনো কিছু খিদে পায়নি। আর তো তার জন্যই হচ্ছে সবাই মিলে ভাবছিল যে আমি হয়তো খিদে পেয়ে যাবে বা আমার খিদে পাবে। তো তো অনেক দিন হয়ে গেছে এখনও পর্যন্ত শ্বশুরবাড়ি যাচ্ছি না, তাহলে কি আমাদের শ্বশুরবাড়ির সঙ্গে কোনো কিছু প্রবলেম হয়েছে নাকি? তো সেসব কিছুই নয়, আমি তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করব, ভিডিওগুলো দেখতে থাকো, নিশ্চয়ই শেয়ার করব। তো এতদিন হয়ে গেল এখনও পর্যন্ত যাইনি, তো তার জন্য তো যাই হোক নিশ্চয়ই যাব আর সবটাই শেয়ার করব, কি হয়েছে না হয়েছে সবটাই বলবো। তাহলে চলো এখানে হচ্ছে পুজোটা করে দিই তারপরে।
তো ও তো হচ্ছে আমাকে ফোন করছিল সকালবেলা, তো ওর সঙ্গে কথা হয়ে গেছে। ও বলছিল যে তুমি কি বার করবে? তো আমাকে আমি বললাম হ্যাঁ আমি তো বার করি। তো আগের বছর হচ্ছে আমি ওখানে ছিলাম, আর আগের বছর ওখানে হচ্ছে তোমার পুষ্পাঞ্জলি দিয়েছিলাম। তো এই ব্রতটা হচ্ছে আমি ছোটোবেলা থেকেই করি, আমার যতদূর মনে আছে। তো তারপর থেকেই হচ্ছে আমি করি, আর আমার বেশ করতে ভালো লাগে, আমাকে সেরকম কেউ জোর জবরদস্তি করে না। তো যাই হোক, এই যে এখন দুধ আর ডাবটা হচ্ছে তোমার ঢেলে দিল, তারপরে আরও এই যে গ্লাসের মধ্যে দুধটা আছে সেটাও হচ্ছে আমরা সবাই মিলে হচ্ছে তোমার ঢালবো। তো নারকেলটা হচ্ছে এক চান্সে একদম ফাটিয়ে হচ্ছে তোমার জলটা হচ্ছে তোমার দিয়ে দিল। আর কি হয়েছে যে দুধটা যখন আমি প্রথমেই হচ্ছে আমি সবার প্রথমেই হচ্ছে তোমার ঢালি, তো তখন মা ওই সময়টা ভিডিও করতে একদম মনে নেই, মাকে ফোনটাও দিয়েছিলাম, তো মার তো একদম মনে নেই, তবে কি আর করা যাবে, পরে আমি আবারও হচ্ছে তোমার করব। তো যাই হোক, এদিকে মা শাঁখটা বাজাচ্ছে, কারণ শাঁখ বাজাতে এখনও আমি পারি না। মা বললো যে আমাকেই হচ্ছে দে, আমি করি, আর ও দুজন হচ্ছে বসে আছে। তো যাই হোক, এদিকে হচ্ছে সবাই মিলে পুষ্পাঞ্জলি দেব।
আপদং হরতি যস্মি লক্ষ্মীর বসন্ত। কি নেবে, ফুল নাকি?
না, হাতে একটা দেয় না চন্দনের টিকা,
কি চন্দনের টিকা হাতে কি হবে?
এইখানে দেয় না।
সে তো আলাদা,
ও তাড়াতাড়ি দেয় বলে সেই জন্য সে হাতে বাঁধি রাখছি।
সে পরশন, সে সংকল্পতে লাগে, সেটা সংকল্পতে লাগে।
ফুলটা লব হাতে। হ্যাঁ, সংকল্প দে।
হ্যাঁ না, ফুল লেগেছে তো পাঁচবার কই কি দেবো? নম গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। ঈশ পুষ্পাঞ্জলি শ্রীনাথ গুরবে নমঃ। নম একদন্ত মহাকায় লম্বোদর গজানন বিঘ্ননাশৌ করং দেব হেরম্ভ প্রণমাম্যহম। ঈশ পুষ্পাঞ্জলি গণেশায় নমঃ। নম জবা কুসুম সংকাশ কাশ্যপেয়ং মহাদ্যুতি ধান্তারি সর্ব পাপঘ্ন প্রণতস্মিন দিবাকর। এষ পুষ্পাঞ্জলি সূর্যনারায়ণায় নমঃ। নম গৌরবর্ণাং স্বরূপাঞ্চ রত্নালঙ্কার রভূষিতাং রৌক্ম পদ্ম ব্যাঘ্রকরাং বরদাং বরদেনতু। এষ পুষ্পাঞ্জলি মহালক্ষ্মী দেব্যৈ নমঃ। নম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ তসাদিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। এষ পুষ্পাঞ্জলি জয় দুর্গা ওই নমঃ।
নমঃ শিবায় শান্তায় কারণ ত্রয়হিতবে নিবেদয়ামি চাত্মানং তং গতিং পরমেশ্বর দেবদেব মহাদেব মহাযোগী মহেশ্বর সর্বপাপ করং দেব মকরাবৈ নমো নমঃ। সচন্দন বেল্লপত্রং সভক্তি পুষ্পাঞ্জলি মহাদেবায় শিবায় নমঃ। ব্যাস, ফুলটা এখানে ভূগোতে ফেলে দিবে। এইখানে এনে সব ফুল দিবে, পঞ্চামৃত ঢালবে। ওম সুপ্রকাশ মহাদেব সর্বদৃষ্টি নিরাপহ জ্যোতিষাং ভৈরবং জ্যোতির্দীপহয়ং দেবতাং। স্বস্তি ন ইন্দ্র বৃদ্ধস্রবা স্বস্তি ন পূষা বিশ্ববেদা স্বস্তি ন তার্কহরিষ্টনেমি স্বস্তি নং বৃহস্পতির্দদাতু। ওম তনন্তায় সহস্রমূর্তয়ে সহস্রপাদাক্ষিং শিরোর্বাহবে সহস্রনাম্নে যুগকোটিধারিণে নমঃ। ওম নমো ব্রহ্মণ্য দেবায় গোব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। ওম বরদায় সগোত্র সুশান্ত দেব সর্বন সর্বারিষ্ট প্রশমন ওম নমো হ্রুং ভৈরবায় শিবায় নমঃ। ওম ভরদ্বাজ সগোত্র কুন্ত কুমার দেব শর্মময়া ওম হ্রুং ভৈরবায় শিবায় নমঃ। ওম ভরদ্বাজ গোত্র শ্রী শঙ্করী দেব শর্মা সর্বারিষ্ট প্রশমন পূর্বক ওম হ্রুং ভৈরবায় শিবায় নমঃ। ভরদ্বাজ সগোত্র কাজল মিশ্র দাসিনাং সর্বারিষ্ট প্রশমন হ্রুং ভৈরবায় শিবায় নমঃ। ভরদ্বাজ সগোত্রং মিতারাণী মিশ্র দাসী সর্বারিষ্ট প্রশমন ভগবান নমো হ্রুং ভৈরবায় শিবায় নমঃ। ওম নমেন্দ্রায় নমঃ। ওম সর্বারিষ্টায় নমঃ।
নাম কই দে, এই ঝাঁ ঝাঁ কই দে।
ওম সর্বস্মৈ স্বাহা।
নাগেশ্বর গোত্র ধীরেন্দ্র রানা।
ওম নাগেশ্বর গোত্র ধীরেন্দ্র দাসস্য সর্বারিষ্ট ওম হ্রুং ভৈরবায়
শাণ্ডিল্য গোত্র পবিত্র বেরা।
না না, ইন্দ্রাণী রানা।
ওম ইন্দ্রাণী দাস সর্বারিষ্ট প্রশমন পূর্বকম ওম ভৈরবায় নমঃ।
তার শাণ্ডিল্য গোত্র
আর সৌম্যদীপ রানা।
ওম সৌমদীপ রানা দাসস্য সর্বারিষ্ট প্রশমন পূর্বকম ওম হ্রুং ভৈরবায় শিবায় নমঃ।
শাণ্ডিল্য গোত্র পবিত্র বেরা।
ওম সান্ডাল গোত্র শ্রী পবিত্র দাসস্য সর্বারিষ্ট প্রশমন ওম সান্ডাল গোত্র সায়নী
সায়নী জেনা বেরা।
বল না।
জানবেদাসী সর্বারিষ্ট প্রশমন পূর্বকম ওম হ্রুং ভৈরবায় শিবায় নমঃ।
তারাপদ জানা নাগেশ্বর গোত্র।
আজ্ঞা ওম তারাপদ জানা নাগেশ্বর গোত্র সর্বারিষ্ট প্রশমন ওম হ্রুং ভৈরবায় শিবায় নমঃ।
তারাপদ জানা নাগেশ্বর গোত্র। শেফালি জানা নাগেশ্বর গোত্র।
ওম শেফালি জানা দাসী নাগেশ্বর সর্বারিষ্ট প্রশমন হুলুং ভৈরবায় শিবায় নমঃ।
সেটা খেলেই তা ফুলে থাকবে। যে গোটে গোটে তুমি বড় কই যাও সেটা তা ফুলে থাকবে।
সর্বারিষ্ট প্রশমন পূর্বকং সপরিবার সম্পূর্ণ মনোরথাভীষ্ট সিদ্ধ্যার্থং ওম হুলুং ভৈরবায় শিবায় নমঃ শিবায় নমঃ শিবায়।
সরষে কি?
তোমার ঢালনি কেন?
আর এরপরে হচ্ছে সবাই প্রণাম করে নেব, তারপরেই হচ্ছে দুধটা হচ্ছে তোমার ঢালবো। তো সেই দুধ ঢালার সময় প্রথমে আমি দিয়েছিলাম, তো সেটা তো আর মা ভিডিও করেনি। আর এই যে একে একে আমার পরেই হচ্ছে সবাই দিচ্ছিল, মানে দিদি দিচ্ছিল, মিতাদি দিচ্ছিল, তারপরে মা দিচ্ছিল, তো এইভাবেই হচ্ছে করছিল। আর দুধটা যেহেতু খুব অল্প পরিমাণে এক গ্লাস মতন, তো তার জন্যই হচ্ছে সবাই অল্প একটু একটু করে দিচ্ছিলাম। তো এইভাবেই হচ্ছে আমরা ব্রতটা হচ্ছে তোমার করি। তো যাই হোক, যতটুকুনি আছে যেভাবেই আছে মনের শান্তি থাকলেই হলো। তো এই যে দেখো, তারপরে আবারও একটুখানি সবার শেষে সবাই বললো তুই দিয়ে দে, তার জন্য। তো এরপরে হচ্ছে ফল টল নিয়ে সমস্ত কিছু নিয়ে এবার হচ্ছে আমরা বাড়ি যাব। তো বাড়ি যাওয়ার আগে কিছু আমরা ফটো তুলেছি। আর সত্যি বলতে এগুলো হচ্ছে একটা মেমোরি হয়ে থাকবে, বেশ ভালোই লাগে এইসব দিনগুলো, এইসব জিনিসগুলো, তাই না? তো যাই হোক, এরপরেই হচ্ছে এখানে সবাই মিলে হচ্ছে প্রণাম করে পুষ্পাঞ্জলি যে প্রঞ্চামিত্রা হয় তো সেটাই হচ্ছে আমরা খাচ্ছিলাম। আর এই প্রঞ্চামিত্রা খেতে ভীষণই ভালো লাগে, তাই না? ঠাকুরের যে কোনো জিনিস আমার কিন্তু বেশ ভালোই লাগে। তো তারপরে এই যে এখন সবাই মিলে এক এক করে প্রণাম করছি। দিদি লাস্টে ছিল, তো দিদি হচ্ছে প্রণাম করছে। আর বাবু কিন্তু স্কুলে গেছে, বাবু স্কুল থেকে আসার পরে হচ্ছে তারপরে ও তো খেয়ে দিয়ে হচ্ছে তোমার স্কুলে চলে গেছে। তো এখানকার হচ্ছে বেশ ভালোভাবেই দিনগুলো কাটছে। আর দেখবে সবার সঙ্গে দিনগুলো কাটছে না, কোন দিক দিয়ে যে পার হয়ে যাচ্ছে বুঝতেই পারছি না। তো ও আর কিছুদিন পরে আবার হচ্ছে তোমার আসবে, তো বেশ ভালোই লাগবে যে ও আবার এলে আবার ওর সঙ্গে দেখা হবে। তো যাই হোক, চলো এখন হচ্ছে আমিও প্রণাম করে নিই, কারণ সবার শেষে প্রণাম করতে আমি বাকি ছিলাম। বাইরে দেখবে আমি যেখানে থাকি তো সেই জায়গাগুলো কিন্তু নিজে গিয়েই হচ্ছে তোমার পুজো করা, নিজের হাতে সমস্ত কিছু ফুল চন্দন বেল যাই কিছু দাও না কেন সব কিছু কিন্তু নিজের হাতেই কিন্তু করা। তবে আমাদের এদিকে ব্রাহ্মণ কিন্তু পুজোটাই করে, তো ওখানকার নিয়ম ওখানকার হচ্ছে তোমার আমরা পালন করি, আর এখানে যখন আসি এখানে হচ্ছে তোমার নিয়মটা পালন করি। ওই যে বলে না যেখানে যেমন ঠিক সেরকমভাবেই হচ্ছে তোমার করি। তো যাই হোক, তারপরে এসে আমরা অনেকক্ষণ বসছিলাম। তারপরে এই যে এখন হচ্ছে ছোলা, তারপরে শসা, তরমুজ আর আপেল, সঙ্গে কুল আর হচ্ছে আঙ্গুর, তো এইসব নিয়ে হচ্ছে আমরা সবাই মিলে খেতে বসে পড়েছি। আর জামাইবাবু এই যে এইমাত্র দোকান থেকে এলো, তো আবার হচ্ছে এই যে দই নিয়ে এসছে, কারণ রাতে হচ্ছে আমরা যেহেতু মানে ওই সাবু মাখা বলে, তো সেটাই খাবো। তো এখন হচ্ছে আবারও চলে এসেছি বিকেলবেলা, মানে অনেকটা সময় আমরা পার করে দিয়েছি প্রায় বলতে পারো এখন সাড়ে চারটা মতন বাজে। আর দিদির শরীরটা ভীষণ পরিমাণে খারাপ হয়ে যায়, এতটা খারাপ হয়ে যায় সে বলার নেই, কারণ ওকে প্রচণ্ড পরিমাণে ঠান্ডা ঠান্ডা লেগে নাক টাক বন্ধ হয়ে গেছিলো, এরকম একটা ব্যাপার। তো তারপরে এই যে এখন হচ্ছে আমরা সবাই মিলে হচ্ছে এখন খেতে বসে পড়েছি। তো তারপরে মা হচ্ছে এই যে সাবু মাখাটা যে বানায়, আমার তো এতটা দুর্দান্ত লাগে সে কি বলবো। বাবু কিন্তু একটু পরে হচ্ছে তোমার টিউশনি পড়তে যাবে। তো তারপরে এই যে এখানে হচ্ছে তোমার সাবু, নারকেল কোড়া, দই, কলা, বাতাসা, তো সব কিছু দিয়ে এই যে দেখো দিদি কিন্তু খাচ্ছে শুধুমাত্র দুধ আর হচ্ছে তোমার ওই যে সিম্পলভাবে মাখানো সেটা, কারণ দিদি বললো যে দইটা আমি খাবো না, তো দই দিয়ে কেমন খেতে হয় আমি জানি না, তোরাই খা। আর এখানে আমি উপর থেকে একটুখানি কাঁচা ছোলা নিয়ে নিয়েছি, তো এটাই হচ্ছে খেয়ে নেব। তাহলে চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো প্লিজ একটা কমেন্ট করে জানাতে একদম ভুলবে না। দেখা হবে আবার একটা নতুন ব্লগে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।